মন্দির কে, জানকীনাথ মন্দির কে, মা সিংহ বাহিনী মন্দির কে, জয় জয় শ্রীরাম। অযোধ্যা ধাম কি, অযোধ্যা ধাম কি, অযোধ্যা ধাম কি, ভারত মাতা কি। ধন্যবাদ, সবাই সহযোগিতা করবেন। আমি বিশেষ করে প্রলয় ভাই, পবিত্র ভাই, অঞ্জন ভাইকে অনুরোধ করব যাতে সকলে সামান্য প্রসাদ তার ব্যবস্থা নিয়ে যান দেখার জন্য। আর মেঘনাথ দাকে বিশেষ করে অনুরোধ করব সবাই যাতে ঠিকঠাক বাড়ি ফিরে যায়, প্রত্যেকটি অঞ্চলের সঙ্গে যোগাযোগ রেখে এটা মেঘনাথ দা যেন দেখেন। আমি বিশেষ অনুরোধ করে, আমার হাওড়াতে একটি বড় সভা আছে, আমি সেখানে প্রস্থান করছি। আমি মলয়দাকে ধন্যবাদ জানানোর অনুরোধ করছি।
আজকের এই মহতি।